নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম ভোলা মাছের ঝাল। এইভাবে ভোলা মাছের ঝাল করলে অসাধারণ খেতে লাগে। প্রথমে কয়েকটা ভোলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তার মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ। বলে রাখি, ভোলা মাছে কিন্তু খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু সামুদ্রিক মাছ একটু কিন্তু লবণ ওদের শরীরেই থাকে। তো যাই হোক, এগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো, যে যেখান থেকে দেখো না করো করে আমাকে নতুন একটি ভিডিও করার অনুপ্রেরণা দিও। তো মাছগুলোকে এবার এই গরম তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এই ধরনের সামুদ্রিক মাছ ভাজার সময় কিন্তু খুবই কড়াইটাকে গরম করতে হয়, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এইসব মাছগুলো ভীষণই নরম হয়। তো আমি একটু বেশি কড়া করেই ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। তোমরা চাইলে হালকা করেও ভেজে নিতে পারো। এইসব সামুদ্রিক মাছের গন্ধটা একটু অন্য টাইপের, তাই জন্য একটু কড়া করে ভাজলে না গন্ধটা কম আসে। তো যাই হোক, মাছটা তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটা বেশ ব্রাউন কালার হয়ে আসার জন্য একটু ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি সুন্দর একটা ব্রাউন কালার এসে গেছে পেঁয়াজ বাটাটা। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা সবই এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে এটাকেও কষিয়ে নিলাম। এবার অ্যাড করে দিলাম এক চামচ মতো লবণ, এক চামচ হলুদ। এইবার আদা আর রসুন এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কে কে ভোলা মাছ খাও আর কে কে ভোলা মাছ খাও না। এই মাছ কিন্তু সবাই খায় না। এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। এটাকে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে এর সঙ্গে অ্যাড করে দেবো এক চিমটি মতো চিনি দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। এই রেসিপিটি কিন্তু মিষ্টি হলে ভালো লাগবে না। আর এর সঙ্গে টমেটো কুচিও দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে, একটু টকটক ভাবও থাকবে, বেশ ভালো লাগবে খেতে। এবার এটা নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিলাম টমেটোর জন্য। আর ঢেকে দিলাম টমেটোটাকে। ঢেকে দিয়ে ঢাকনা তুলে দেখলাম টমেটোটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এটাকে খুব ভালো করে ম্যাশ করে দিচ্ছি যাতে এটা থেকে গ্রেভিটা ভালো করে বেরিয়ে আসে। তো টমেটোটা খুব ভালো করে ম্যাশ করে নিয়ে এবার কিন্তু এর সঙ্গে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি গোটাই দিয়েছি, কারণ আমি তরকারিতে ভীষণ ঝাল কম দিই আর আমার শাশুড়ি ঝাল খেতে ভালোবাসে, ওই জন্য একটু গোটা লঙ্কা দিয়ে দিই। এর সঙ্গে অ্যাড করে দিলাম সর্ষে বাটা, একটু জল দিয়েই একসঙ্গে অ্যাড করে দিলাম। এবার এটা ভালোভাবে গরম হয়ে আসলে এর সঙ্গে মাছটাকে দিয়ে দিলাম। মাছটা দিয়ে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দিলাম। আর জলটা ভালোভাবে ফুটে উঠলে এর সঙ্গে এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচির গন্ধ কিন্তু খুব ভালো লাগে। ওপর থেকে এইরকমভাবে ধনে পাতা কুচিটাকে দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের ভোলা মাছ কিন্তু রেডি। ঢাকনা দিয়ে রেখে দিলাম 1 মিনিট মতো। ঢাকনা তুলে পুরো গ্রেভিটা দারুণ গাঢ় হয়ে গেছে। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম।